এই দেখেন, সদ্য গাছ থেকে পেরে নিয়ে এসেছে কাঁঠাল, পটল পনির। এবারেও তাই। তো আমি তো দেখে সত্যিই অনেক খুশি হয়েছি, আমার গৌরহরি অনেক খুশি হবে। তো দেখেন, দেখতে পাচ্ছেন অনেক স্বাদ হবে এই আমগুলোর। তো আরও নিয়ে এসেছে এখানে অনেক সুন্দর একদম থোকা থোকা একদম লিচু, তুলসী মালা, এটা মন্দিরে নিয়ে যাবে। অনেকগুলো রয়েছে সবার জন্য এক গুচ্ছ, মানে এত, মানে প্রায় 12 থেকে 15 পিস এই যে পদ্ম ফুল আমার।
सबको मिले श्री वृंदावन धाम। রাধে রাধে। রাধে রাধে। সবাইকে গঙ্গা দশহরার অনেক অনেক শুভেচ্ছা। আজকের দিনে মা গঙ্গা এই পৃথিবীতে এসেছিলেন ভাগীরথ মহারাজের তপস্যার ফলে। তো আজকের দিনটা খুবই শুভ আর আজকের দিনটা খুবই মাহাত্মপূর্ণ। তো দামোদরের খুবই সুন্দর সিঙ্গার হয়েছে রাধারানীর। অলরেডি হয়তো আমি মেন চ্যানেলে বলেছিলাম যে আজকের দর্শনটা খুবই সুন্দর হয়েছে, তো দর্শন করবেন এক্ষুনি। আর কালকে আমি বলেছিলাম কেউ যদি নবদ্বীপ বা মায়াপুর থেকে এই মুহূর্তে আসছেন তো আমাকে একবার কন্ট্যাক্ট করবেন আমার সঙ্গে, কারণ আমি কিছু ঘি আনাতে যাচ্ছি, কেননা অলরেডি ঘি ব্যবস্থা রয়েছে এখানে, খালি ওখান থেকে খালি নিয়ে আসতে হবে বৃন্দাবনে। তো কেউ যদি আপনারা আসেন তো আমার সঙ্গে একটু কন্ট্যাক্ট করবেন এই নাম্বারে। আপনি শুধু জাস্ট নিয়ে আসবেন ঘিগুলো, আমি সব ব্যবস্থা করে রেখেছি অলরেডি। তো যদি আসেন অবশ্যই একটু কন্ট্যাক্ট করবেন, কারণ কালকের ভিডিও হয়তো এত লোক দেখেনি। এই ইদানিংয়ের কদিনের মধ্যে আমার দরকার ছিল, যদি কেউ আপনারা আসেন এর মধ্যে তাহলে নবদ্বীপ বা মায়াপুর থেকে আসেন তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। राधा मेरे स्वामिनी और मैं राधिका दास, जन्म जन्म हरि श्री वृंदावन में वास। राधे राधे। राधा दामोदर लाल की जय, राधा रानी की जय, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री वृंदावन धाम। রাধে রাধে। তো অনেক দিন পর দামোদরের ফুল ড্রেসে আপনারা দর্শন করতে পারছেন। তো সকাল সকাল আজকে 4টা বাজে ভগবানের সেবা শুরু হয়ে গেছে, মানে স্নান টান করে। তো সকালে 8টার মধ্যে দামোদরের সিঙ্গার কমপ্লিট হয়ে গেছিলো আজকে। তো আজকে মানে একটু ঠান্ডা ওয়েদার এখন দুদিন তিন দিন চলছিল, তো মানে সকালে ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। আমিও নিজেও ফুল হাতা ড্রেস পরেছি, তো এই জন্য ভাবছি যেহেতু ঠিক আছে, নিজের থেকে ঠিক লাগছে, তো ভগবানকে একটু আজকে সুন্দর করে সাজাই। তো আজকে রাধারানী দামোদর মহাপ্রভু গোপাল, গিরিরাজ সকলে কিন্তু খুবই সুন্দর অদ্ভুত সেজেছে। আপনারা দেখুন আর ভগবানের কৃপা লাভ করুন। রাত্রে সারা রাত্রের মধ্যে 3 ঘন্টা হয়তো ঘুমিয়েছি, 1টা থেকে 4টে, 3 ঘন্টা ঘুমিয়েছি সারা রাত মধ্যে, ঘুমিয়ে আসছিল না। তো যাই হোক, ভগবানের সেবা হয়ে গেল সারাদিনের। এখন যাব যমুনার পাড়ে, ওখানে বসে ভগবানের নাম জপ করব। ওটায় অনেক আনন্দ পাই, কেননা ভগবানের সেবা প্লাস ভগবানের নাম বিনা কোনো গতি নেই। যত ভগবানের নাম করব ততই আমরা ভগবানের প্রতি আসক্ত জাগব, আর ততই আমাদের সেবা ভাব প্রীতি আসবে। এই জন্য কলিযুগে নাম আধারাম, নাম ছাড়া কোনো গতি নেই, ভগবানের নাম জপ করতে হবে। আর যমুনার পাড়ে ঠান্ডা হাওয়া, এত অদ্ভুত পরিবেশের মধ্যে বসে থেকে ভগবানের নাম জপ করা খুবই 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 মধুর। তো যাই হোক, <clears throat> আজকে দর্শন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর একাদশীতে ফুল বাংলা হবে, তো কেউ যদি ফুল বাংলা করতে চান, রাধা আমাদেরকে ফুল গামলা দিতে চান, গিফট করতে চান, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আজকের মধ্যে সেবা করতে হবে, কালকে যাব ফুল আনতে। ফুল বাংলা, ড্রেস, সিঙ্গার, ভোগ, আম দিয়ে সাজানো হবে। যার যেরকম ভাবনা আছে আপনারা ফুল বাংলায় যুক্ত হতে পারেন। পুরো ভগবানকে ফুল বাংলা, ড্রেস, সিঙ্গার অদ্ভুতভাবে। এ দেখুন একবারে তাজা ফুল, এখানে ব্রজবাসীদের ক্ষেতের ফুল এগুলো কালকে নিয়ে এসেছিলাম, এগুলো আজকে মানে চড়াচ্ছি। এগুলো তো নিত্য সেবার জন্য, কিন্তু ওই দিন তো আবার নিয়ে আসা হবে। তো কেউ যদি আপনার নিত্য সেবায় যুক্ত হতে চান তাহলে নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর একাদশীতে স্পেশাল কেউ যদি করতে চান তো আপনার নামে ওই দিন ভগবানের চরণে ফুল চন্দন দেওয়া হবে, আপনার নামে সেবা হবে। রাধে রাধে। তো আজকে পাগড়িটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সোনার, এই দেখুন সোনার একটা টিকলি, এটা বাংলাদেশ থেকে একজন মাতাজি গিফট করেছিল, একটা দামোদরকে, একটা রাধারানীকে। তো রাধারানী হয়তো টিকলি পরে, কিন্তু রাধারানী দামোদর তো টিকলি পরে না। তো ভক্তের দেওয়া ভাব, এটা কি ভগবান গ্রহণ করবে না? আপনি যদি ভগবানকে প্রীতি নিয়ে কোনো কিছু গিফট করেন তো ভগবান তো গ্রহণ করবেই। তো ওই ভক্তের প্রীতি আর প্রেমের দেখে ভগবান গ্রহণ করলো। দামোদরকে কী করি, এ দেখুন পাগড়ি বেঁধে দিচ্ছি, দেখেন পাগড়িতে সোনার ইয়েটা হারটা লাগিয়ে দিলাম, কত অদ্ভুত লাগছে না? এটাতে আমি নুপুরও বানিয়েছি, অনেকবার নুপুর হিসাবে পরানো হয়, অনেকভাবে সিঙ্গার করানো হয়। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। যতই দেখি ততই যেন খালি দেখতে থাকি না, মন ভরে না। হরি বল, রাধে রাধে, রাধা রানী কি জয়।
রাধে রাধে। তা আজকে অনেক কিছু রান্না হয়েছে। এখানে পটল আলু রান্না হচ্ছে, পটল পনির,
পটলগুলো পড়ে গেল।
এটা হচ্ছে পটল পনির হচ্ছে। আর এখানে একটা খুব সুন্দর বাঙালির সবজি, আমি তো এত বানাতে পারি না খুব সবজি, তো এইখানে দেখান, এখানে হচ্ছে ডাঁটা, আলু, বেগুন, বড়ি দিয়ে, হ্যাঁ এটা সবজি, এটা বাঙালি চচ্চড়ি সবজি যেটাকে বলা হয়। তো এই সবজিগুলো অনেকটা মিস করি যে বানাতে পারি না, দামোদরকে বানিয়ে দিতে পারি না। আর মা এসেছে, মা তো এসব পারে, তো এই জন্য এটা বানানো হয়েছে আজকে। আর বেগুন ভাজা, অন্ন, আরও অনেক কিছু হয়েছে। তো মা এখনই রান্না করছিল, তারপর আমি ভাবলাম গৌরাঙ্গীকে স্নান করাতে গেছি, আর এই জন্য আমি একটুখানি রান্না বান্নাতে হেল্প করে দিচ্ছিলাম। দুজনে মিলে আলাপালি করে করছি যতদিন আছে। আর সকালবেলায় সকাল সকাল প্রভু কি কি করেছে জানেন? কি করেছে আপনাদেরকে একটু দেখাই। তো বাজার মানে হচ্ছে আপনারা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো বাজারটা সবজি মন্ডিটা উঠিয়ে নিয়ে এসেছে। তো চলেন আপনাদেরকে একটু দেখাই। হরি বল। তো দেখতে পাচ্ছেন এক গুচ্ছ, মানে এত, মানে প্রায় 12 থেকে 15 পিস এই যে পদ্ম ফুল, আমার দামোদরের, আমার জগন্নাথের প্রিয় সেই পদ্ম ফুল।
কালো হয়ে গেল।
অবশ্য উপরের পাপড়িগুলো কালো কালো হয়ে গেছে। আর পদ্ম ফুল একদিন দুই দিনের বেশি থাকেই না কো পদ্ম ফুল, তো তাড়াতাড়ি এগুলো চড়িয়ে দিতে হবে। হাওয়া লেগে হয়তো এটা খারাপ হয়ে যাচ্ছে, ঠান্ডাকালে তো তা বেশি দিন রাখা যায়, এখন গরমকাল খারাপ হয়ে যাবে। তো যাই হোক, দামোদরকে ফুল অর্পণ করা হয়ে গেছে, এখনও আছে, কালকে দেওয়া হবে।
এবার মন্দিরে নিয়ে যাবো, দামোদর মন্দিরে।
আচ্ছা আচ্ছা, এটা দামোদর মন্দিরে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে। আর একটা জিনিস নিয়ে এসছে, কি তুলসী মহারানীকে নিয়ে এসেছি, তুলসী মালা, এটা মন্দিরে নিয়ে যাবে। অনেকগুলো রয়েছে, সবার জন্য রয়েছে না তো মন্দিরে।
পাঁচটা মালা আছে, চারটা নিয়ে যাবো আর দুইটা থাকবে ঘরে, একটা থাকবে।
অসাধারণ সুন্দর সেই মালা, মঞ্জরি।
দামোদর কি চড়ানো হবে, কি দাসকে চড়ানো হবে।
আহা, এই সেই মঞ্জরির মালা দেখেন, ভগবান বেশি প্রসন্ন হয় কিসে জানেন? এই তুলসীর মালা, আবার কি এবার তার সঙ্গে যদি এবার মঞ্জরি থাকে, অপরূপ সুন্দর। তা আজকে দামোদরকে অনেক সুন্দর দেখতে লাগবে। তো দামোদরে প্রভু নিয়ে যাবে, এগুলো রেডি করে ব্যাগে ভরে রেখে দিই।
আর আজকে নিয়ে এসেছি কত বাজার আপনাদেরকে দেখাবো। যাই হোক, অল্প অল্প করে একটু একটু করে দেখিয়ে দিই তাড়াতাড়ি করে। এই যে শশা, আজকের দেশি একদম পটল আজকে নিয়ে এসে আজকে রান্না হয়ে গেছে। তো আরও আছে এখানে ধনে পাতা রয়েছে, আর একটা এটা লাস্টে দেখাই। যাই হোক, এটা করলা, এখানে আছে লেবু, এখানে আছে কাঁচা আম, আমগুড় করার জন্য, কারণ গৌরাঙ্গী এতটা পরিমাণে আমগুড় খেতে ভালোবাসে। তো আর আমার গৌরহরির তো আম তো প্রিয়ই, আর গৌরহরি আর গৌরাঙ্গী, বুঝতে পারছেন, সেখানেই হচ্ছে কানেকশন। আর এখানে আছে তরুই, আর এখানে আছে পালং শাক, তো অনেক কিছু রয়েছে। আর রয়েছে এখানে আমার, মানে আমি ভাবতে পারি না বৃন্দাবনেতে আগেও পাওয়া গেছে, তো এখন নিয়ে এসেছে প্রভু উঠেছে, কারণ সিজনে এইসব ফল পাওয়া যায়, নাহলে পাওয়া যায় না আর কখনো। তো কি জাম দেখেন কত সুন্দর জাম।
আচ্ছা, আগে দেখাও।
এখনই ভোগ লাগাবো দামোদরকে, তারপর জানাবো যে কেমন এটা খেতে। তারপর একটা খুব সুন্দর জিনিস, এটা মেয়েদের অনেকটাই প্রিয় জিনিস, করম চা। জানি না এই করম চাগুলো মিষ্টি হবে নাকি, সব কাঁচা কাঁচা করম চাগুলো এই পাওয়া গেছে, এটাই অনেক। এটা চাটনি বানাবো, এখনই বানাবো চাটনি। তো প্রভু কি করেছে কাণ্ডটা আপনাদেরকে তাহলে দেখাই। 1 কিলো না 2 কিলো না, প্রভু পুরো 1 ক্যারেট ভর্তি করে কতগুলো আম নিয়ে এসেছে, আপনারা শুধু দেখেন। আমি তো পুরো দেখেই অবাক হয়ে যাচ্ছি যে প্রভু আপনি এত কিলো আম নিয়ে এসেছেন। আগের বছরেও তো শুধু বস্তা বস্তা ভরে ভরে নিয়ে এসেছে, এবারেও তাই। তো আমি তো দেখে সত্যিই অনেক খুশি হয়েছি, আমার গৌরহরি অনেক খুশি হবে। তো দেখেন, দেখতে পাচ্ছেন অনেক স্বাদ হবে এই আমগুলোর। তো আরও নিয়ে এসেছে এখানে অনেক সুন্দর একদম থোকা থোকা একদম লিচু। এখানে অনেক সুন্দর সুন্দর লিচু আছে, একদম টাটকা টাটকা লিচু। তারপর হচ্ছে এখানে টমেটো রয়েছে, বেগুন রয়েছে। তারপরে আর একটা আপনাদেরকে জিনিস দেখাই, আপনারা তো দেখে পুরো অবাক হয়ে যাবেন। আমি তো দেখে অবাক হয়ে গেছি যে এটা কি, এটা কি, এটা আমার চাগানোর শক্তি নাই। দেখেন এটা শুধু কি, এটাকে খুলে দেখাই। হ্যাঁ, এই দেখেন সদ্য গাছ থেকে পেরে নিয়ে এসেছে কাঁঠাল, কাঁঠাল নিয়ে এসেছে। সেটা হচ্ছে আমার গৌরহরির অনেক অনেক পছন্দের জিনিস। আর এটা হচ্ছে কাঁচা কাঁঠাল, এখনো কিন্তু পাকেনি কো, এটাকে ভালো করে পাকাতে হবে।
কাঁচা না পাকা?
জানি না, আমি সমস্ত সিস্টেম জানি না কিভাবে পাকায়, প্রভু ভালো করে জানে, কারণ প্রভু বাড়িতে থাকতে এগুলো অনেক অনেক খেয়েছে বা এগুলোর এক্সপিরিয়েন্স অনেক কিছু আছে। তো দেখা যাক এটা পাকানো আদৌ কিভাবে যায়, আর যেদিন পাকবে অবশ্যই ভিডিও তো বানবেই, আপনারাও দেখতে পাবেন যে।
তো এটার কত কিলো ওয়েট হবে প্রভু?
8 কিলো।
8 কিলো এটার ওয়েট। হ্যাঁ, আর সেরকম কিন্তু ওয়েট হিসাবে বা এত ওজন হিসাবে কিন্তু দামটা সেরকম নয় কো, ঠিকঠাকই দামটা। তো আমি তো দেখে সত্যি অবাক হয়ে গেছি। আর বৃন্দাবনে যেটা পাওয়া গেছে এটাই অনেক সৌভাগ্যের বিষয়। তো দেখা যাক এটাকে কীভাবে পাকানো যায়। নেন, ওটা স্টপ করেন। জয় হো মহাপ্রসাদ কি জয়, রাধা দামোদর লাল কি জয়। তো আজকের মহাপ্রসাদ অনেক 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 অনেকই সুন্দর। তো আপনারা সকলে মহাপ্রসাদ দর্শন করেন। তো একজন দাদা আমাকে সকালেই ফোন করেছে, তো ফোন করে বলছে যে বোন, খুব মহাপ্রসাদ দেখে তো এত লোভ হয় যে কবে বৃন্দাবন যাব আর এই সুন্দর মহাপ্রসাদ পাবো। তো সত্যি কথাটা শুনে খুবই কষ্ট লাগলো। সত্যি এই যে মহাপ্রসাদ সকলে প্রত্যেক দিন দর্শন করে, এই মহাপ্রসাদের জন্য মানুষ কতই না তরপায়, কতই এই প্রসাদ পাওয়ার জন্য মানুষ পাগল। ভগবান তো পাগল এই ভগবানের প্রসাদ পাওয়ার জন্য, দেবদেবীরা পাগল এই গোবিন্দের প্রসাদ পাওয়ার জন্য। তো সকলে মহাপ্রসাদ দর্শন করেন। হরি বল, মহাপ্রসাদ কি জয়। খাওয়ার একটু পরিবর্তনও হবে, আমাদের যে জিভের স্বাদ, সেই স্বাদেরও পরিবর্তন হবে এই মহাপ্রসাদে। মহাপ্রসাদ এমনই একটা জিনিস। তো চেষ্টা করবেন বাড়িতে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাওয়া, যতটা সম্ভব হয় আপনাদের। তো এখন প্রভু গেছে দামোদর মন্দিরে, আর গৌরাঙ্গী এই যে এখানে বসে আছে। মা কি করছে দেখ। তো আমি বললাম যে এখানে গৌরাঙ্গী সে আমগুড় খেতে অনেকেই ভালোবাসে, আমার গৌরহরি খেতে ভালোবাসে। এই যে আম যে কাঁচা আম নিয়ে এসেছিলো সেটাই মা এখন আমান্য করছে আমগুড় বানানোর জন্য। আর গৌরাঙ্গী এই যে সে ফোন পেয়ে গেছে, এখন ফোন চালাচ্ছে।